নামাজের মধ্যে আরেকটা জায়গা আছে দোয়ার শেষ দায় কখন আল্লাহ বলেন শেষ দাদাও আমার কাছে আস শেষ দায় পড়ে যা বলার আল্লাহ রে মনে থাকবে যুবক ভাইরা তোমাদের মনে থাকবে যা চাইতে মনে চায় শেষ দায় পড়ে চাও তুমি যখন শেষ দায় লুটিয়ে পড়ো তুমি মসজিদের টাইলসে এ শেষ দা দেওয়া তুমি আল্লাহর কুদ্রুতি পায়ের উপরে শেষ দা দিয়েছ শেষ দায় আমরা আল্লাহর সাথে কথা বলবো এজন্য আল্লাহর হাবিব তাকবিরে তারিমে বাদার পড়ে সানা পড়তেন মাঝে মাঝে পড়তেন অজ্জাহাতু ওয়াজিহা লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন এখানে অনেক দোয়া পড়তেন আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদত বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব আল্লাহ আমার আর আমার গুনার বোঝার মধ্যে এত দূরত্ব করে দাও পৃথিবীর পূর্ব প্রান্ত আর পশ্চিম প্রান্তের মাঝখানে তুমি যত দূরত্ব রেখেছো সুবহানাল্লাহ পড়েন আমার পাপগুলোকে তুমি সাদা ধপধপে ঠান্ডা বরফের পানি দিয়ে ধুয়ে মুক্ত করে দাও ও আল্লাহ আমারে তুমি নিষ্পাপ বানিয়ে দাও এই নামাজের শুরুতেই দোয়াগুলো করলে কবুল করে কি সর্বশেষ সালাম ফিরানোর আগে দোয়া করলে কবুল করে কি আল্লাহ লা ইউসাল্লিমَنَّا হাদুকুম হাত্তায় তাআউযা আন আরবা চারটা জিনিস থেকে পানাহ না আছে আমার কোন উম্মত যেন সালাম না ফিরায়

এই জুমার দিন আল্লাহর হাবিব বললেন একটা সময় আছে ওই সময় বান্দা যাই চায় আল্লাহ তাই দেয় ওই সময়টা কখন এই নিয়ে মহাদিসিন একরামদের মধ্যে এখতলাফ সবচেয়ে গ্রহণযোগ্য মত হচ্ছে আসরের পর থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত ওই মুহূর্তে দোয়া করবেন এই সময়গুলো নোট করে রাখবেন এ সময় চাইলেই আল্লাহ দিয়ে দেয় এরপর আল্লাহর হাবিব বললেন কদরের রাত্রে দোয়া করলে কবুল করে কেক

বেজর পাঁচ রাত্রিতে শেষ দশকের পাঁচ বেজর রাত্রিতে এক সমান তালে করা যদি কোন ক্রমে কদরের বরক ছুটে না যায় এরপর আল্লাহর হাবিব বললেন কেউ যদি কোরআন খতম করে কোরআন খতমের পরে যে ব্যক্তি দোয়া করবে তার দোয়াটা কবুল করে কে মান খাতামাল কোরআন ফালাহু দাওয়া মুস্তাজাবা কোরআন খতম করার পরে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে হজের ময়দানে দোয়া করলে কবুল করে কে আরাফাতের ময়দানে দোয়া কবুল হয় তাওয়াফ করা অবস্থায় দোয়া করলে কবুল হয় জমজমের পানি খেয়ে মা উ লিমা শুরিবালা যেই নিয়তে জমজমের পানি খায় ওই নিয়ত কবুল করে কে মুজদালিফায় দোয়া আল্লাহ কবুল করেন মাতাফে কবুল করেন মুলতাজামে কবুল করেন কাবা ঘরের হাজরা সওয়াদের কর্নার কাবা ঘরের দরজা দুই জায়গার মাঝখানে একটা জায়গা আছে এটার নাম মুলতাজাম এইখানে হয় ধাক্কা দাককি সুজুক হলে ওইখানে দাঁড়িয়ে ওইখানে টাচ করে শরীর লাগিয়ে দোয়া করবেন কবুল করবে কে কিন্তু সুজুক পাওয়া যায় না এক মাওলানা সুজুক পাইছিল ধাক্কা দাককি করে কোন রকম গেছে যে একটা দোয়া করছে আল্লাহর কাছে আল্লাহ জীবনে যা দোয়া করছিলাম আর যা করব সব কবুল করে নাও এই দোয়া করার সাথে সাথে খাইছে ধাক্কা এই অনেক দূর তো কাজ হয়ে গেছে সমস্যা নাই দোয়াটা কি করেছিল আল্লাহ জীবনে যত দোয়া করেছি আর যত দোয়া করব তুমি কবুল করে নিও একটা দোয়া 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 করছে কয় এক কারণ কয়টা চাবে ওখানে আল্লাহ এটা দাও এটা দাও চাওয়ার সময় আছে ওইখানে খালি ধাক্কা ধাক্কি এজন্য উনি একটা চাইছে আল্লাহ যা জীবনে চাইছিলাম আর যা চাবো সব তুমি কবুল করে নিও এটাই চাই আর কিছু না। সুবানাল্লাহ পড়তে পারলেন না শেষ কথা বলি এবার দোয়া কবুলের পাঁচটা শর্ত এই কথা বলে আজকের আলোচনা শেষ সবাই এবার অনেক খুশি কয়টা শর্ত জোরে বলেন ধৈর্য আছে মাসাল্লাহ ওঠে নাই তেমন মাঝে মাঝে একটু ধমক দিয়ে যাতে না ওঠে বেশি বিশৃঙ্খলা করে ফেলে এখন আবার ঠান্ডা হয়েছে কয়টা শর্ত মনে থাকবে এই যারা বলেন দোয়া কবুল হয় না দেখেন নিজেদের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় মুহূর্তেই আপনার দোয়া আরো সে যে নক করবে এক নাম্বার শর্ত আকলুল হালাল হালাল খাওয়া কি খাওয়া আমরা দুইটাই খাই হালালও খাই হারামও খাই বেশি খাই কোনটা হ্যাঁ কি খান আমি কই নাই কিছু আপনারাই কইছেন নিজের উত্তরে নিজে ধরা না হারাম খেলে তো দোয়া কবুল হয় না লাইয়াত খুলুল জান্নাতা জাসাদুন গুযিয়াবিল হারাম ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে কেন দোয়া কবুল হয় না মিলিয়ে নেন নিজের জীবনের সাথে জাস্ট একটু মিলিয়ে নেন খেল করেন আক্লুল হালাল এক নাম্বার শর্ত ইওর ইনকাম শুড বি হালাল ইওর ফুড শুড বি হালাল ইওর ড্রিংক শুড বি হালাল ইওর ফ্ল্যাট শুড বি হালাল ইওর ব্যাংক ব্যালেন্স শুড বি হালাল চিল্লায়ে বলেন ঠিক কি না ঠিক এক লোক কাবার চারপাশে শুধু দোয়া করে আমার রব তুমি আমারে মাফ করে দাও তুমি আমারে माफ করে দাও এই সাহাবীর কান্নাকাটি দেখে এই লোকের কান্নাকাটি দেখে

ইলা তাগীবাল আল্লাহ নিজে পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো অপবিত্র জিনিস গ্রহণ করেন না জিহাদের ময়দানে একজন সাহাবী ছিল সর্বপ্রথম তীর মেরে নাম কে বলতে পারবে সা'দ বিন আবি কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একবার আল্লাহর হাবিবকে বললেন হে রাসূলুল্লাহ ও দু আল্লাহ আইয়া জাআলানি মুস্তাজাবুদ দাআও ও নবী আপনি তো দোয়া করলে কবুল হয় আপনি একটু আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমার এই মুস্তাজাব উদ্দাওয়া বানিয়ে দেয় কি বানিয়ে দেয় মুস্তাজাব উদ্দাওয়া মানে কি জানেন যিনি চাইতে দেরি কবুল হতে দেরি হয় আল্লাহর হাবিব বললেন ইয়া সাদ হে সাদ আতিব মাতা আমাক তাকুন মুস্তাজাব উদ্দাওয়া সাদ তুমি যেটা খাবে এটা হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজাব উদ্দাওয়া সুবহানাল্লাহ পড়বেন না আকলুল হালাল

অন্য কোথাও যেন আমরা না চাই মাজারে যে যাওয়া যায় না মাজার জিয়ারতের জন্য যাবেন যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু চাওয়া যাবে চাইবেন কার কাছে দুই গেল শর্ত তিন নাম্বার ইয়াকিন থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার রব আমার ফরিয়াদ শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার কবুল হবে এই নিশ্চয়তা নিজে নিজে নিয়ে নিবে আল্লাহর উপর ভরসা কম আমাদের এই ভরসা না যারে উনি দিবেনই নিশ্চিত আমি আপনি নিশ্চিত হলে পেয়ে যাবেন নিশ্চিত আপনার মধ্যে যদি সন্দেহ হায় রে কবুল হয় না না হয় ওই দোয়া জীবনও কবুল হবে না ঠিক কিনা চার নাম্বার শর্ত সালাত আলা রাসূলিল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি উপর দরুদ পড়া কুল্লু দোয়া মাহজুব মাওকুফুন বাইনা সামাঈ ওয়াল আরদ আমরা যা দোয়া করি সব আকাশ জমিনের মাঝখানে পেন্ডিং হয়ে থাকে মালাম ইউসল্লা আলাই আল্লাহ হাবিব বললেন যতক্ষণ না আমার উপর দরুদ শরীফ পড়া হয় আওয়াজ করে সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহর হাবিব সাল্লামের উপর দুরুদ না পড়লে ওই দোয়া কঠিন খালে আল্লাহ কবুল করেন আকার জামিনের মাঝখানে পেন্ডিং মেসেজ করেছেন আপনার বন্ধুকে আপনার মোবাইলে টাকা নাই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তাই না যখনই টাকা ঢুকাবেন সাথে সাথে আপনার সব দোয়া পেন্ডিং হয়ে আছে আকাশ আজকে দূরত করে দিবেন সব সেন্ট মহাল্লা সব ঝুলে থাকে মাহজুবুন মুআল্লাকুন বাইনা আসসামাই ওয়াল আরদ থাকবে ভাইরা পাঁচ নাম্বার সর্বশেষ শর্ত হল মুআফাকাতুদ দুআ ইবিদ দাওয়াব শুধু দোয়া কাজ হয় না দোয়ার সাথে মাঝে মাঝে দাওয়ারও দরকার আছে না নাই দোয়াও লাগবে দাওয়াও লাগবে ঠিক কিনা আপনার ছেলের জন্য আপনি দোয়া চাইতে আসলেন হুজুর দোয়া করেন অনেকে কলম নিয়ে আসে আমাদের কাছে কলম আমি ভাবছি আমারে গিফট করবে পরে না গিফট না ফুদিয়া দেন ফু দিয়ে দেন কেন আমার ছেলের পরীক্ষা আপনার ফু পাইলে গোল্ডেন এ প্লাস আমি কে সব বোনাস লেখাপড়া না করলে ডবল জিরো পাবে দোয়াই কাজ হবে না আগে পড়াশোনা করতে হবে তারপরে দোয়াই কাজ হবে ঠিক কিনা দোয়াটা ভ্যালিউ অ্যাড করে ইট এড এট দা ভ্যালিউ কিন্তু আগে লাগবে লেখাপড়া আগে লেখাপড়া

ওর ছেলে হয় জিজ্ঞেস করলো বাবা তুমি কি বিয়ে করছো কয় না বিয়া তো করি নাই বিশ্বাবজুর বললেন আগে বিয়েটা তো করবি তারপরে না সন্তান তো বিয়ের পর্বটা তো সারো তবেই না সন্তান পাওয়া যাবে ঠিক কিনা দোয়ার সাথে দাওয়া লাগে আল্লাহর হাবিব সাহেব ইসলামের আঙ্গুল একবার বিচ্ছু পোকা কামড় দিল প্রচন্ড ব্যথায় বিশ্বনবী কাতরাচ্ছেন রেগে গেলেন আর বললেন ও বিচ্ছু মানুষও চিনোস না নবীও চিনোস না কোথায় কামর দিবি জায়গা পেলি না কিন্তু বিষ্ণুই ব্যথা পাচ্ছেন আম্মাজান আয়সাবকে বললেন রদি আল্লাহ চালানহাকে বললেন লবণের পানি নিয়ে আসো গরম দাও ভালো উনি আরাম পাচ্ছেন আর সুরে এখলাস করে ফু দিতে লাগলেন ফাতিয়া পরে ফু দিতে লাগলেন গরম পানি ঢালা শেষ ফু দেওয়া শেষ আঙ্গুলের ব্যথাও দেখছেন কি কম্বিনেশন দোয়াও লাগে সাথে সাথে কি লাগে দাওয়াও লাগে দোয়া আর দাওয়া দুইটার সমন্বয়ে আপনাকে সফলতা দিবে কে সফলতা একজনই দেয় তার নাম জোরে বলতে হবে তিনি কে ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে চান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাস করেন না পাস করায় দিবে কে বিয়ের ব্যবস্থা হচ্ছে না ব্যবস্থা করে দিতে পারে কে পাসপোর্ট জমা দেয়া হুজুর ভিসা লাগে না হুজুর কিচ্ছু করতে পারবে না করতে পারে একজন চিল্লায় বলেন তিনি কে এজন্য বিপদে আপদে সব সময় আমরা ভরসা রাখবো আমাদের আল্লাহ রব্বুল ইজ্জা ওয়াল জালালের উপর আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইব আল্লাহ ছাড়া কারো দরবারে আমরা হাত পাতি না চিল্লাই বলেন ঠিক আমরা ফকির একজনের দরবারে ঘাটে ঘাটে আমরা ফকির হইতে রাজি না আমরা একজনের দরবারে ফকির দরবার টাকা দোয়া একটা শিল্প যে টিপসগুলো গুলো শিখাইলাম আজকে এগুলোর আলোকে আমরা যেন দোয়াটাকে আত্মস্থ করতে শিখি যাতে দোয়া করার সাথে সাথে এই দোয়া আরো সে কবুল হয়ে যায় আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝা আর আমল করার তৌফিক দান করো আল্লাহ আমিন ربنا ظلمنا انفسنا